পাকিস্তান থেকে গোলাবারুদ কিনছে বাংলাদেশ, চিন্তায় ভারত। নমস্কার বন্ধুরা, বাংলাদেশের প্রধানমন্ত্রী Sekh hasina র পদত্যাগ এবং একটি নতুন অন্তর্বর্তী সরকার গঠনের কিছুদিনের মধ্যেই ঢাকা পাকিস্তান থেকে নতুন করে বিপুল পরিমাণে কামান গোলাবারুদ সরবরাহের নির্দেশ দিয়েছে, আর এটি এখন ভারতের কাছে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে এটি প্রথম নয় যে Pakistan বাংলাদেশে গোলাবারুদ সরবরাহ করছে। এর পূর্বেও বহুবার বাংলাদেশ পাকিস্তান থেকে গোলাবারুদ কিনেছে। তবে এইবার গোলাবারুদ ক্রয়ের পরিমাণ পূর্বের চেয়ে অনেক বেশি। 2023 সালে প্রায় বাংলাদেশ পাকিস্তান থেকে গোলাবারুদ কিনেছিল 12,000 রাউন্ড, আর এইবার সেই পরিমাণ বেড়ে গিয়ে হয় প্রায় 40,000 রাউন্ড। গোলাবারুদগুলি আর্টিলারি বন্দুকগুলিতে ব্যবহার করা হবে, যা 30 কিলোমিটার থেকে 35 কিলোমিটারের মধ্যে লক্ষ্যবস্তুতে গুলি করতে পারবে। বাংলাদেশের তিন দিকে রয়েছে ভারতের বিভিন্ন রাজ্য এবং একদিকে রয়েছে বঙ্গোপসাগর। চলতি মাস মানে সেপ্টেম্বর থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত তিনটি চালানে রপ্তানি হবে এই গোলাবারুদগুলি। ভারতীয় নিরাপত্তা সংস্থা মনে করে যে বাংলাদেশে গত 5ই আগস্ট প্রধানমন্ত্রী Sekh hasina কে ক্ষমতাচ্যুত করার যে বিক্ষোভ হয়েছিল, তাতে Pakistan ও চীনা গোয়েন্দার সাথে জামায়াত ই ইসলামের হাত ছিল। জামায়াত ইসলামী ছাত্র সংগঠন বাংলাদেশের ইসলামী ছাত্র শিবিরের ভূমিকা কোটা নিয়ে বিক্ষোভকে Pakistan ও চীনের অনুকূলে একটি সরকার প্রতিষ্ঠার আন্দোলনে রূপান্তরিত করে এবং সেটি সফলভাবে পূর্ণতাও পায়। বাংলাদেশের নবগঠিত সরকারের ভারত বিরোধী মনোভাব এবং চীনের একটি সোলার কোম্পানিকে বাংলাদেশে জায়গা দেওয়ার বিষয়টি নতুন করে চিন্তার বিষয় হয়ে দাঁড়িয়েছে ভারত সরকারের কাছে। বর্তমানে বাংলাদেশে দ্রব্যমূল্য এবং খাদ্যের অভাব বৃদ্ধি পাচ্ছে এবং বৈদেশিক ঋণে বাংলাদেশ জর্জরিত রয়েছে, আর সেই সুযোগকেই কাজে লাগাতে চায় চীন। চীন এমন একটি দেশ যে তার স্বার্থ ছাড়া কিছুই দেখে না। আমরা এর আগেও দেখেছি যে চীন কিভাবে শ্রীলঙ্কা এবং মালদ্বীপকে সর্বহারা করে দিয়েছিল। অবশেষে ভারতের কাছে হাত বাড়াতে হয়েছিল শ্রীলঙ্কা ও মালদ্বীপকে। এবার ঠিক একইভাবে বাংলাদেশও চীনের ফাঁদে পা দিতে চলেছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে এটুকুই। এই বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানান। আর এই ধরনের আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিবেন। ধন্যবাদ।